আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে নওগাঁ জেলায় আটত্রিশ হাজার পাঁচশো তিরাশিটি খামারে সাত লাখ অষ্টাশি হাজার পাঁচশোটি কুরবানিযোগ্য পশু প্রস্তুত রয়েছে। আমাদের জেলার চাহিদা তিন লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো, অতিরিক্ত চার লাখ এক হাজার পাঁচশোটি কুরবানিযোগ্য পশু আমরা নওগাঁর বাইরে আমরা সরবরাহ করতে সক্ষম। আমরা কুরবানিকে সামনে রেখে যাতে কোনো ব্যক্তি বা খামারি অসৎ উপায়ে নিয়ম বহির্ভূতভাবে নিষিদ্ধ হরমোন বা রাসায়নিক এরকম কোনো দ্রব্য দিয়ে যাতে গরু হৃষ্টপুষ্টকরণ না করে, সেই বিষয়ে আমরা প্রত্যেকটি উপজেলা পর্যায়ে আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের নেতৃত্বে আমরা ভেটেরিনারি মেডিকেল টিম, পাশাপাশি উঠান বৈঠক, অ্যাওয়ারনেস বিল্ড আপের মতো যে সমস্ত কার্যক্রমগুলি আমরা হাতে নিয়েছিলাম। আমাদের কোরবানিযোগ্য পশু সম্পূর্ণ প্রস্তুত। আমরা আশা করছি এবার খামারিরা তাদের পশুর ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত হবে। এর পাশাপাশি আমরা যাতে বহিরাগত কোনো পশু এই জেলায় প্রবেশ করতে না পারে সেই বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, যাতে করে আমরা নির্বিঘ্নে নওগাঁ জেলাবাসী একটা সুন্দর ঈদুল আজহা উদযাপন করতে পারে। আমরা ইতিমধ্যে দেখেছি যে মাঠ পর্যায়ে বিভিন্ন জেলা থেকে আমাদের পাইকাররা আসা শুরু করেছে। আমরা আশা করছি এবারে এই কুরবানির ঈদে যে সমস্ত খামারি ভাইয়েরা তাদের কুরবানির যোগ্য পশু প্রস্তুত করেছেন তারা তাদের ন্যায্য মূল্য প্রাপ্তিতে নিশ্চিত হবে।